এই যে ছোট্ট বন্ধু, আপনার জন্য ছোট্ট একটি দোকান, মাওদা ডিস্ট্রাকশন এখানে নিন না। ছোট্ট বন্ধু, এই যে বিজনেস, ছোট্ট বন্ধু আপনার বিজনেস, এই যে আপনার গাড়ি। আজকে ছোট্ট বন্ধুটি নতুন করে দুটি পণ্য উঠিয়েছে, একটি গাড়ি এবং একটি বল। এই ছোট্ট বন্ধুটি খুবই রোমাঞ্চকর, উনি হেঁটে হেঁটে আপনাদেরকে প্রচারণা চালাচ্ছে। ছোট্ট বন্ধুটি, তুমি এদিকে আসো, তোমার দোকান এখানে, তুমি চলে যাচ্ছ ওখানে, পাবলিক কি এটা মেনে নিবে? হ্যাঁ ছোট্ট বন্ধুটি, আজ আপনাদের সাথে আমরা আছি। ছোট্ট বন্ধুটি এলোমেলো করে সব দোকানের মালামালগুলো উল্টে পাল্টে ফেলছে। ছোট্ট বন্ধুটি, ছোট্ট বন্ধুটি, ছোট্ট বন্ধুটি দাঁড়াচ্ছে, হাঁটছে। ছোট্ট বন্ধুটি অন্ধকার হয়ে গেছে মনে হচ্ছে, একটু আলোকিত স্থানে নিতে হবে ছোট্ট বন্ধুটি। এই যে ছোট্ট বন্ধুটির গাড়ি এবং সুন্দর ওনার একটি কোল বালিশ আমরা সংরক্ষণ করেছি এই ছোট্ট বন্ধুটির জন্য। ছোট্ট বন্ধু, তুমি ছোট্ট বন্ধুটির জন্য, হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট্ট বন্ধুটির গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আমি তাকে দেখিয়ে দিলাম, সে দাঁড়িয়ে আমাকে বলছে। ছোট্ট বন্ধুটি খুবই চমৎকার। ছোট্ট বন্ধুটি পচা সাবান নিয়ে খেলছে। ছোট্ট বন্ধুটি
এই পাগলা কি দিল?
ছোট্ট বন্ধুটি,
ইস, পাগলা দি খারে গেছে। কি করে তুমি কি পাইছো তোমার? আট আট শক্তি নাই।
এই যে এই যে এই যে আপনার দোকান, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এগুলো কি, এগুলো কার জন্য? এই যে এই যে এই যে এই যে তার খেলনাটি সে না পেয়ে খুবই সে দাঁড়াচ্ছে। ছোট্ট ছোট্ট বন্ধুটি দাঁড়াচ্ছে।
তাইলে বন্ধু আমার কান খারাইছে।
ছোট্ট বন্ধু, তুমি ওখানে ওখানে চলে যাচ্ছ কেন? তোমার দোকানকে দেখবে তাহলে। এই যে এই যে এই যে তোমাকে 10 জন দেখছে এখন। এই যে এই যে তোমার দোকান। ছোট বন্ধুটি পালিয়ে যাচ্ছিল এত কষ্ট করে তাকে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছোট্ট বন্ধুটি কান্না করা শুরু করেছে। এই যে এই যে তোমার দোকান, এই যে দোকানের প্রোডাক্ট। ছোট্ট বন্ধুটি দাঁড়িয়ে গেছে, সে কিছু দাবি করছে, কিন্তু তার দোকানটি হচ্ছে এইখানে। আমরা এই যে ছোট্ট বন্ধু, এই যে এই যে দেখো, এই যে দেখো, এটা কি, এটা কি, এটা কার জন্য? ছোট্ট বন্ধুটির জন্য। ছোট্ট বন্ধু, ছোট্ট ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধুকে লাইভে আপনারা দেখছেন, 15 জনের মতো দুজন লাইক করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট বন্ধু কি, ছোট্ট বন্ধুটিকে লাইক করার জন্য একজন লাইক করেছেন, আশা করি কমেন্টও করবেন ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি 15 জন, দুজন লাইক করেছে 15 জনের মধ্যে। খুবই চমৎকার হয়েছে। ছোট্ট বন্ধুটির পাশে থাকবেন এবং আমরা যেন নিত্য নৈমিত্তিক আরো এ ধরনের পণ্য উঠাতে পারি, যার যা কিছু প্রয়োজন। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো, এটা কি? এই যে এই দেখো ছোট্ট বন্ধু, এই যে এই যে এই যে এটা কি, এটা কি, এই যে এটা কি? ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু এটা কি, এটা কি ছোট্ট বন্ধু? ছোট্ট বন্ধু আমরা দেখতে পাচ্ছি ছোট্ট বন্ধু ক্যামেরার বাইরে, ফ্রেমের বাইরে চলে গেছে। এই যে ছোট্ট ছোট এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছোট বন্ধু, এই যে ছোট বন্ধু, ছোট বন্ধু, এই যে দেখছো, এই যে এই এই যে এটা কি ছোট্ট বন্ধু, এটা কি? এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? তুমি না দেখিয়ে যে কান্না করছো, দর্শক তো মনে করবে আমি তোকে ডিস্টার্ব করে ফেলেছি। এই যে দেখো, এই যে ছোট বন্ধু, এই যে দেখো, এটা তোমার দোকান না? এটা হ্যাঁ, এটা তো এটা তো এই যে এই যে এই যে এই যে এই যে এটা কি, এটা এই যে এটা কি, দেখো এটা কি, এটা কি, এই যে এই যে কে মারলো এই ছোট বন্ধুটিকে?
এই বাবা
হ্যাঁ ঠিক, এই যে এটা কি ছোট বন্ধুর জন্য একটি বালিশ। হ্যাঁ ছোট বন্ধু না মনে হয় ঘুমাবে। আচ্ছা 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 আচ্ছা, আমরা ঘুমোতে চলে যাই। এই যে এই যে এই যে এগুলো ছিল ছোট্ট বন্ধুর জন্য। এই যে ছোট্ট বন্ধুটি কেমন করছে, এই যে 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 যে। বন্ধুরা আজ এ পর্যন্তই, আজ চলে যাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। মিলন ভাই লিখেছেন সেইট হাই। <laughs> Tata tata.
আল্লাহ আল্লাহ।
বন্ধুরা, ইতিপূর্বে দেখেছেন আমার ছোট বন্ধুটির নতুন একটি গাড়ি এনেছি এবং একটি বল এনেছি তারই ঘর থেকে, এবং সে খুবই তৃপ্তি সহকারে খেলাধুলা করে, তাই লাইভে আনি। একজন লিখেছে 12কে নমস্কার, মিলন ভাই সম্ভবত, তাকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদেরকে সাপোর্ট করছে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদিও আমি আমার চ্যানেলটির নামে লিখে দিয়েছি আল্লাহু আকবার। আশা করি সবাই ভালো বাসবেন এই চ্যানেলটিকে। এটা খোলা তেমন কোনো উদ্দেশ্য ছিল না, এই ছোট বন্ধুকে পেয়ে আমাদের খুবই ভালো লাগছে, তাই ভাবলাম এই ছোট্ট বন্ধুটাকে আমরা একটু দুষ্টুমি ঝলে এখানে আনি।
দাদা আমার কি বিয়ে হবে না? এটা কি লিয়া হইলো?
এইমাত্র আলিফ হুসাইন কমেন্ট করেছে প্রায় 100000, এভাবেই সাপোর্ট করুন। মিলন ভাই আমাদের সাথে ছিল এতক্ষণ, সেও আশা করি সাথেই থাকবে আমাদের।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মিলন শেখে যাই হোক, তাকে ধন্যবাদ সে লাইক করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আর আরেকজন কমেন্ট করেছেন আলিফ হোসেন, শেখ, ও মাই গড, ও ঠিক আছে, আপনারা সবাই যুক্ত হন, কিন্তু সবাই তো গেল না,
ও আসতেছে কত থাক, 25 জনেরও বেশি আসে।
পরে আস্তে আস্তে কমছে।
হুম
ইউটিউব আমার লাইভ করতে গেছে, দেখবি।
হুম দেখি
তুমি আমার চোখে এই দেখ
আবার সাজনা কেন?
দুজন ভাই যোগ হয়ে গেছে, আশা করি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে আমাদের ছোট্ট বন্ধুর
ভাই, কেমন আছেন? আপনাদের জন্য আমি একটা কথা বলতে চাই, আপনারা সবাই শুনুন। যদি হাঁটতে চাও সফলতার পথে, তাহলে অজুহাত কেন নিজের সাথে? ভাইরা একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করুন ভাইরা।
নতুন চ্যানেল।
ভাইরা একটা সাবস্ক্রাইব করুন, ভাইরা একটা সাবস্ক্রাইব করুন।
বলো গেছে ভাত আসতে জানতে পারে।
এই যে আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, আলিফ। এই যে আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, আপনাকে ধন্যবাদ ভাই। ও মাই গড, এত ভালোবাসা,
এই লাভের শুভেচ্ছা আমরা খুবই আনন্দের সাদরে গ্রহণ করলাম।
সবার রাতে একটা হাঁস খাইছি। আলিপের টাকা পরিশোধ নাহলে কিন্তু ঘরে আমি টাকা পাবো না।
আমাদের ছোট্ট বন্ধুটি একটু পরে আসবে ইনশাল্লাহ, রাত্রে লাইভে আসবো আশা করি।
মিলন ভাই এখন আছে না?
হুম
এই কাই সিসকাত পোটিং কেমা আলু এনে তুলে
চলে গেছে। আলে বেশি খুলতে গেল কাজটাকে
একটা কলজা খাওয়াই রে।
গিলা আছে, গিলা আপনার কম দিছে তো।
হ্যাঁ।
হুম।